আসসালামু আলাইকুম everyone, welcome to Hridoy Learning School. তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের A to Z নিয়ে। তোমাদের কি যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবা, তোমাদের আবেদন করতে কত টাকা লাগবে, এখানে ন্যূনতম কত জিপিএ থাকলে তোমরা আবেদন করতে পারবে, কবে থেকে তোমাদের আবেদন শুরু এবং এখানে কয়টি বিভাগ রয়েছে, A to Z কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট নিয়ে তোমাদের যাদের কনফিউশন আছে, ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে কনফিউশনগুলো দূর করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে নেওয়া যাক। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো, তোমরা দেখতে পাচ্ছ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ঢাবি 2025-26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং তোমাদের আবেদন শুরু হবে কিন্তু আগামী 29 অক্টোবর দুপুর 12টায় এবং শেষ হবে 16 নভেম্বর রাত 11টা 59 মিনিটে। তো তোমাদের একটা বিষয় অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো, একদম হাইলি রিকমেন্ড করবো যে তোমরা সময় থাকতে থাকতে তোমরা আবেদন করে ফেলবা। দেখা গেছে 29 অক্টোবর তোমাদের আবেদন শুরু হয়ে গেছে, তোমরা 1 তারিখ বা 2 তারিখের মধ্যে তোমরা আবেদন কমপ্লিট করে ফেলবা। শেষ সময়ের জন্য কেউ ফেলে রাখবে না। শেষ সময়ে গিয়ে সার্ভার জ্যাম থাকে বা বিভিন্ন সমস্যার কারণে তোমাদের আবেদন কিন্তু অনেক শিক্ষার্থী করতে পারে না। তো এখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভারপ্রাপ্ত মুন্সী শামসুদ্দিন আহমদ রেজিস্ট্রার স্যার স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে তিনি জানায় যে 2020 থেকে 2023 সাল পর্যন্ত মাধ্যমিক বা সমমান এবং 2025 সালে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য নির্ধারিত শর্ত পূরণ করে কেবল তারাই 2025-26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবে। দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার কোনো সুযোগ থাকবে না। তো একটা বিষয় তোমরা যদি এখানে লক্ষ্য করো, বিগত সময়গুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা নির্দিষ্ট বছরেই কিন্তু তারা আবেদন করতে পারতো। যেমন 2023 সালে এইচএসসি, তাহলে 2021 সালে এসএসসি, এইরকম একটা রিকোয়ারমেন্ট থাকতো। 24 সালে যদি এসএসসি হয় তাহলে 25 সালে এইচএসসি, এমন। কিন্তু এবার তোমাদের কিন্তু একটা সুযোগ দিয়েছে যাদের গ্যাপ ছিল এসএসসিতে 20 থেকে 23-এর মধ্যে তোমরা যারা আসো এবং এইচএসসি 25 ব্যাচ রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। এবার খ ইউনিটের অধীনে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ, মোট 3টি অনুষদে 41টি বিভাগ রয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সকল বিভাগের অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষার্থীরা এই ইউনিটে আবেদন করতে পারবে। তো তোমরা অনেকেই বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিতে চাও, সেই ক্ষেত্রে যারা মানবিকের বাইরে রয়েছে, বিজ্ঞান শাখা বা তোমরা যারা ব্যবসায় শাখায় রয়েছে, তোমরাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট অর্থাৎ মানবিক বিভাগে তোমরা পরীক্ষা দিতে পারবে।
এখন আসি তোমাদের ভর্তি পরীক্ষা কত মার্কের হবে। তো খ ইউনিটের ভর্তি পরীক্ষা সাধারণত হয় হচ্ছে 100 মার্কের এবং এই 100 মার্কের মধ্যে এমসিকিউ অংশে থাকে 60 নম্বরের মধ্যে 15 নম্বর বাংলা, ইংরেজি 15 নম্বর, সাধারণ জ্ঞান 30 নম্বর, টোটাল 60 নম্বর। এবং লিখিত বা বর্ণনামূলক অংশে 40 নম্বর থাকে। এই 40-এর মধ্যে বাংলা তোমাকে 20 মার্কের অ্যান্সার করতে হবে এবং ইংরেজিতে 20 মার্কের অ্যান্সার করতে হবে এবং তোমাদের টোটাল সময় থাকবে হচ্ছে 90 মিনিট। লিখিত পরীক্ষার জন্য 45 মিনিটস এবং তোমাদের এমসিকিউ পরীক্ষার জন্য 45 মিনিটস। তো তোমাদের একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এমসিকিউ এর ওএমআর এবং লিখিত পরীক্ষার খাতা কিন্তু একসাথে প্রোভাইড করা হয়। তো তোমরা অবশ্যই অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ক্ষেত্রে সময়টা মেনটেন করার চেষ্টা করো। বেশিরভাগ শিক্ষার্থী সময়ের কারণে পূর্ণাঙ্গ অ্যান্সার করতে পারে না কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। এবং তোমাদের আরও 20 মার্ক হয় তোমাদের রেজাল্টের উপর, টোটালি 120 মার্কের উপর তোমাদের রেজাল্ট তৈরি করা হয়। অর্থাৎ এদিকে 100 মার্ক এবং তোমার এসএসসি পরীক্ষার উপর 10 এবং এইচএসসি পরীক্ষার জিপিএর উপর 10, এই টোটাল 20 সহ তোমাদের কিন্তু 100 মার্কের সাথে 120 যোগ, সরি 20 যোগ হয়ে 120 মার্ক হয়। এবং এমসিকিউতে তোমাদের পাস নম্বর হচ্ছে 24 এবং প্রতিটি ভুল উত্তরের জন্য তোমাদের কাটা যাবে 0.25 নাম্বার। আর লিখিততে পাশ করতে তোমাকে 12 পেতে হবে, অর্থাৎ বাংলায় 6, ইংলিশে 6 ন্যূনতম পেয়ে তোমাকে পাশ করতে হবে। মোট পাস নম্বর 40 100 নম্বরের মধ্যে। এবং এমসিকিউ পরীক্ষায় 24 নম্বর পেয়ে পাশ করলেই কেবল লিখিত খাতা উত্তরপত্র দেখা হয় তোমাদের। তোমরা যদি এমসিকিউতে পাশ করো তবেই কিন্তু তোমাদের খাতা কিন্তু পরবর্তীতে দেখা হয়। তুমি যদি এমসিকিউতে পাশ না করো তাহলে কিন্তু তোমাদের রিটার্ন খাতা দেখা হয় না। তো এখন আসি তোমাদের আবেদন প্রক্রিয়ায়। তো তোমাদের আবেদন প্রক্রিয়া ও আবেদন ফি, খ ইউনিটের আবেদন ফি হচ্ছে 1050 টাকা এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 13ই ডিসেম্বর। এবং তোমাদের রাষ্ট্রায়ত্ত যে 4টি ব্যাংক রয়েছে এই ব্যাংকের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার জন্য যে আবেদন করবে সেই আবেদনের ফি কিন্তু তোমরা চাইলে জমা দিতে পারো। এবং একটা বিষয় উল্লেখ্য, তোমরা কিন্তু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অর্থাৎ বিকাশ, রকেট, নগদ, ডাচ বাংলা যে কোনো কিছুর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার ফি জমা দিতে পারবে। তো যখন ভর্তি আবেদন শুরু হয় আমি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে সঠিকভাবে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। অনেক শিক্ষার্থী আছে আবেদনের সময় ভুল করে পরবর্তীতে চান্স পাওয়ার পর ভর্তি রিলেটেড বিভিন্ন জটিলতার শিকার হয়। তো কিভাবে ঘরে বসে ঠিকঠাকভাবে তুমি আবেদন করতে পারবে এই ইউটিউব চ্যানেল কিন্তু তোমরা ভিডিও পেয়ে যাবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।